এই আমি তোমাকে গান বলতে বলছি।
এই
গান তো কমু, যে যে চোখটি মারতাছে দেখলাম।
আচ্ছা দেখে নাও।
অন কই
আচ্ছা বলো। মরণ ইব্রাহিমের।
মরে হয় কম মরে মশা ইয়ে নখে চিপি ঠান্ডাইছ।
আরে ও বলতে পারবো না, গানটা তুমি কও। ওই যে অভিনয় রয়েছে
আমি কই
তুমি বলবা, আমি বলি, তুমি শোনো।
কই? আচ্ছা,
কোনো একদিন
কোন একদিন
এই আমি কিভাবে গানের তাল লয়গুলো টান দিয়েছি তুমি বুঝতে পারছো?
তাহলে আপনি আমার ধমক দেবেন, আপনি কইছেন আমিও কইছি।
আমি বলছি, আমি আগে বলছি, তুমি শোনো, তারপর বলবা।
আচ্ছা হ্যাঁ,
কোন একদিন আমায় তুমি খুঁজবে।
বেরেক বেরেক ও অন পামু, অন পামু।
আচ্ছা ঠিক আছে, বলো।
কোন একদিন তুমি যাইও। হয় নাই?
ওটা সুর হয়েছে গানের না,
আপনি কোন সুরে কইছেন? এটা কোন সুর?
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন ওগো প্রিয় আমার ভালোবাসা বুঝবে।
আমি কইছি এটা নেমটে সুর,
হ্যাঁ
তাই?
নেমটে।
ওটা গানের অন্তরা না?
আপনি কোন?
আচ্ছা তো ওস্তাদজি, আমার হাতে বেশি সময় নেই, আমি আজকে এই মুহূর্তে সময় দিতে পারছি না।
বলো। হ্যাঁ হ্যাঁ
তো আপনার ক্লাবে আমার গিন্নি, আমার স্ত্রীকে
হ্যাঁ জি।
হ্যাঁ, ওর বচ্চি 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 কই দেইনু।
ভর্তি করতে আসছি, তুমি ওইখানে দাঁড়াও।
এই তুই ভর্তি করবি না আমি ভর্তি করবো?
আপনি তাই কইতেছেন না, আমি কইতেই
হ্যাঁ ওই শৈলম তো খামসা মানে দরস কে জীবনে মেয়ে বলার চোখে দরস নাই, খাস্তার বলা হন জানি বেটা।
খামসা আমার জরি না তো ছাইনাও দেহি, ছাইনাও দেহি নেই।
তবে আমি এখন আসি, আমার স্ত্রীকে আপনি ভালো করে এই বাংলাদেশের বিখ্যাত একজন শিল্পী যেন হতে পারে সেইভাবে আপনি ওকে গান শেখাবেন।
হ্যাঁ, বিখ্যাত কুখ্যাত শিল্পী বানাই দিম।
আচ্ছা এত কথা কয় কে মানুষটা?
আমি আসি এখন।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এই নাও।
ও এই যে কি রে গেল গা জানুন, ওর নাকি পাল্লা দরবার চাইছিলাম, মামানের গান পারবো না দেখে গেল গা।
ও কে রে? আর তুমি একটা গানের কলি বলো তো দেখি, বলো বলো।
উস্তাদ, আমি যে কোনো গানই পারি না।
তাইলে কি শিখবা না পাইরে শিখবা রাইছ?
হ্যাঁ
বাচ্চা যাইয়া খালি বাচ্চা যাইয়া ছাগল রাহ গাউন না শিকুন নাকবো না, গান শিকুন নাগে।
তুমি একটা কলি বলো।
এই একটা কও পাই না পাই নাই কও।
হ্যাঁ তুমি যা তেরি বলো কো।
উস্তাদ, আপনি শিখিয়ে দিলে তো বলতে পারি।
ও এই
আজা বানা দিন কি না কি যেন একটা কইলে হেইটা কইতে
হ্যাঁ তুমি একটা গান শিখাও তো, শিখাও।
আমি শিখাইতে যে আমার হুমঞ্জ মজে কবা।
হ্যাঁ ও
তুমি আমার বধূ,
বাহ পারবো।
আমি তোমার আব্বা,
এই কে আব্বা?
পুলার বউ তাহলে শ্বশুরে বাবা কব না, তাই তো হেডেই কইতেছি।
হ্যাঁ ও ঠিক আছে।
এই, আমি আবার তোমার ছেলের বউ হলাম কবে?
মনে করে যে ভবিষ্যতে যদি কোনোদিন ও অন্য বোনে হেডা কই না, পুলার বউ রে মনে করে শ্বশুরে গান শিখাইতেছে, হেডাই তোমার আমি বুঝাইতেছি।
ও দিশা পাইছ?
ঠিক ঠিক কইছি না উস্তাদ?
এই উস্তাদ তুমি মারে নাকি?
বহুন বহুন
ও হ্যাঁ
ও গান ওটা আড়াই হালাইছেন, এ তাই উড়া ফেরা করলে গান থাহে, গানের যাতা থইছেন না।
না, তাহলে স্কুল আজকের মতো বন্ধ, স্কুল আজকের মতো সমস্ত ঘোষণা করলাম।
হ্যাঁ স্কুল তাইলে একটা একটা দুগুল গান কই।
তো দি হ্যাঁ বিদায় গান দিয়ে দাও।
হ্যাঁ
ও কত দি?
তুমি যাইও না, তুমি যাইও না বন্ধুরে, এই ছাত্র রে ফালাইয়া,
যাবো না,
বাহ সুন্দর।
তুমি কত দিন পরে আইয়া ও বন্ধুরে, তুমি কত দিন পরে আইয়া, এই সুহেল রে এই সারে রে, এই সুহেল রে এই সারে রে, তুমি যাইও না সারিয়া, এই স্টুডিও কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, এই দুখুনি রে কান্দাইয়া।
আমি যাবো না।
সাত রাজার ধন মানিক রতন তুচ্ছ তোমায় পাইয়া, আমি সাত রাজার ধন মানিক রতন তুচ্ছ তোমায় পাইয়া, এই আমার এ জীবন বাজি দিয়া, ও বন্ধু রে আমার এ জীবন বাজি দিয়া, রাখবো তোমারে হৃদয়েতে, ও রাখবো তোমারে আমার বুকেতে দরিয়া। ওস্তাদ
ও আজকের মতো সমাপ্তি দিলাম, সমাপ্তি ঘোষণা করলাম।
হ্যাঁ
চলো।
গাহান শিখাইলাম আমি, সেরি নই গেল ও সুতমারানি বুড়ে শয়তান তোর কলজাতে মুড়ি বোতা বানাইয়ে খাবো।